তোমরা দেখো এখানে কি হচ্ছে, এখানে এতগুলো লোক সবাই মারা গিয়েছে। তোমরা প্লিজ একটু কমেন্টে বলে দাও এদেরকে আমরা এখন কি করব। আমাদের ফ্র্যাঙ্কিদা তো এদের সবাইকে না হসপিটালে পাঠাচ্ছে। আর এখানে তোমরা দেখো কতগুলো লোক কিন্তু বেঁচে গিয়েছে। এখন এদেরকে আমরা বাড়িতে পাঠাবো, তার কারণ এদের কাছে কোনো টাকা পয়সাও নেই। আরে আঙ্কেল, কোনো চাপ নিও না গো, আমরা ঠিক তোমাদেরকে না বাড়িতে পৌঁছে দেবো খুনি।
আরে thank you বাচ্চা, thank you, thank you very much. আজকে তোরা আছিস বলে আমরা সবাই বেঁচে গেলাম, নয়তো এই রাত্রেবেলা আমরা কি করতাম আমরা তো কিছুই বুঝতে পারছি না। এই জঙ্গলের মধ্যে আমরা কোনো গাড়িও পাচ্ছিলাম না।
ও আঙ্কেল, thank you বলার কিছু নেই, শুধু একটা কমেন্ট করলেই হবে। প্লিজ একটা কমেন্ট করে দিও।
আরে ভাই, আমি তো ঘুমোচ্ছিলাম, আমাকে ঘুম থেকে ডেকে তুলে এখন তাড়াতাড়ি করে আসতে বললো। জানি না ভাই কোথায় নাকি আবার বাস অ্যাক্সিডেন্ট হয়েছে। চলো গাইস, কি আর করা যাবে, লোককে তো একটু সাহায্য করতেই হবে, ঘুম নাই পরে হবে খুনি। এখন চলো ভাই তাড়াতাড়ি করে আমি ওই লোকেশনটায় যাই। জানি না ভাই কত লোকজন মারা গিয়েছে তার ঠিক নেই।
আচ্ছা।
অল রাইট গাইস, তো ফাইনালি আমি কিন্তু ভাই লোকেশনটায় চলে এসেছি। কিন্তু এখানে তো ও ভাই সাব, বন্ধুরা ওই দেখো ওখানে কি হচ্ছে। এ তো দেখতে পাচ্ছি ভীষণ আগুন জ্বলা জ্বলে গিয়েছে গো। এই লোকগুলোকে বাঁচাতে হবে। আরে Franklin, আমি চলে এসেছি ভাই, বল আমাকে কি করতে হবে শিগগিরই বল।
আরে আর বলিস না, দুখানা বাস না ভীষণ জোরে অ্যাক্সিডেন্ট করেছে।
চোখ লেগে গেছে।
ওইদিকে দেখ ভাই কি অবস্থা হয়েছে ওদিকে। তুই একটা কাজ কর, এখানে না অনেকগুলো লোকজন আছে বুঝলি তো, এদের কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, সমস্ত টাকা পয়সা না সবকিছু পুড়ে গিয়েছে। তুই একটা কাজ কর, ওদেরকে একটু বাড়িতে পৌঁছে দে ভাই।
কিন্তু ভাই এতগুলো লোককে বাড়ি পৌঁছে দিতে তো আমার অনেকক্ষণ লেগে যাবে রে।
আরে ট্রাভার কি আর করবি ভাই, একটু হেল্প তো করতেই হবে নাকি? তুই একটা কাজ কর, তুই ওই গাড়ি করে না ওদের বাড়িতে একটু পৌঁছে দে, ঠিক আছে? আমি এই দিকটা দেখছি কি করা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আরে ভাই লোক, তোমরা এক কাজ করো, শিগগিরই চলো, তাড়াতাড়ি করে না ওই গাড়িতে বসে পড়ো। চলো গাইস, এখন এদেরকে আমাকে আবার বাড়িতে দিয়ে আসতে হবে। ঠিক আছে Franklin, আমি তাহলে গেলাম কিন্তু। চলো গাইস, মোটামুটি সবকটা লোককে আমরা নিয়ে ফেলেছি। আরে তোমরা ঠিকঠাক করে বসেছো তো নাকি?
ওরে দাদা, আমরা ঠিকঠাক করে বসেছি, আপনি প্লিজ একটু আমাদেরকে না বাড়িতে ছেড়ে দিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অত চাপ নেওয়ার দরকার নেই, আমি যখন দায়িত্ব নিয়েছি তখন ঠিক আপনাদেরকে বাড়িতে ছেড়ে দিয়ে আসবো।
না 10টা বেজে যায় তাও আর এক না। হ্যাঁ।
সবাই তো চলে গেল, কিন্তু এই বাসগুলোর কি হবে গো?
আরে সেটাই তো shin-chan. গাইস দেখো এই বাসগুলোর অবস্থা দেখো, এই বাসের আগুন তো এখনো নিভছে না। আরে shin-chan কি করা যায় বলতো?
এই ফ্র্যাঙ্কি দা, তুমি একটা কাজ করো গো, একটা ফায়ার ট্রাক নিয়ে এসো গো, আর তারপরে এই বাসগুলোর উপরে না একটু জল দাও। আমার তো মনে হচ্ছে তারপরে দেখবে আগুনগুলো নিভে যাবে।
আরে হ্যাঁ রে shin-chan, সেটাই করতে হবে, কিন্তু এই বাসের উপরে জল দিয়ে হবেটাও কি?
কি কহ?
এই বাসগুলো তো একদম নষ্ট হয়ে গিয়েছে ভাই।
এই ফ্র্যাঙ্কি দা, আমার তো মনে হচ্ছে না এই বাসগুলো যদি ঠিক করে নিই না তাহলে কিন্তু আবার চলবে।
সেটা তো আমি এখন বুঝতে পারছি না, সেটা তো ভাই দোকানে নিয়ে গেলে তবেই বোঝা যাবে। সবকিছু একদম ভাই পুড়ে গিয়েছে, সিট চাকা টাকা সবকিছু পুড়ে গিয়েছে, আর ইঞ্জিনটাও মনে হচ্ছে পুড়ে গিয়েছে। কিন্তু গাইস বাসের স্ট্রাকচারটা কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, মানে বডিটা দিয়ে কিন্তু আমি একটা নতুন বাস তৈরি করতে পারবো। আর ওইদিকে যে বাসটা আছে এই বাসটারও কিন্তু ভাই সেম অবস্থা। চলো গাইস এক কাজ করি, আমি না সবার আগে একটা ফায়ার ট্রাক নিয়ে আসি, আর তারপরে এই বাসগুলোর আগুনটা নেভাবো, ঠিক আছে? তারপরে দেখি গাইস বাসগুলো নিয়ে কি করা যায়।
আরে হ্যাঁ গো ফ্র্যাঙ্কিদা, সেটাই করো, তাহলে কিন্তু এই বাসগুলো ঠিক করে আমরা আবার চালাতে পারবো।
আরে হ্যাঁ সিনচ্যান, আমারও সেটাই মনে হচ্ছে। গাইস দেখো এখানে কিন্তু এখন কোনো লোকজন নেই ভাই, এখন মোটামুটি রাত 1টা বাজে। সিনচ্যান তুই একটু এখানে ওয়েট কর, আমি এক্ষুনি এই স্কুটিটা নিয়ে না যাচ্ছি, ঠিক আছে? আমি এক্ষুনি আসি, একটা ফায়ার ট্রাক নিয়ে এসে এর আগুনটা নিভাতে হবে। তারপরে ভাবছি একটা ট্রাকে করে এই বাস দুটোকে সিমিয়নের দোকানে নিয়ে যাবো ভাই। দেখি ভাই সিমিয়ন এই বাসগুলোকে ঠিক করতে পারে নাকি। সিনচ্যান তুই একটু ওয়েট কর, আমি এক্ষুনি আসছি।
আরে হ্যাঁ গো ফ্র্যাঙ্কিদা, তাড়াতাড়ি এসো কিন্তু, আমি কিন্তু এখানে ওয়েট করছি।
ঠিক আছে ঠিক আছে, তুই ওয়েট কর, আমি এক্ষুনি আসছি। চলো গাইস এখন তাড়াতাড়ি করে আমি একটা ফায়ার ট্রাক নিয়ে আসি। দেখো গাইস আমি যদি একটা ফায়ার ট্রাককে ফোন করতাম না, ওরা কিন্তু এসে পুলিশকে খবর দিত, ঠিক আছে? আর যদি ভাই একবার পুলিশ জানতে পারতো না, তাহলে কিন্তু ওরা এই বাসগুলো নিয়ে চলে যেত। কিন্তু গাইস এই বাসগুলোকে তো আমি দেবো না ভাই। আমার তো মনে হচ্ছে গাইস যদি এই বাসগুলোর মধ্যে আমি আবার নতুন ইঞ্জিন লাগিয়ে দিই, তাহলে কিন্তু এই বাসগুলো আবার চলবে।
Scooty.
All right guys, তো ফাইনালি আমরা কিন্তু ভাই চলে এসেছি, ঠিক আছে? সামনে কিন্তু ভাই ফায়ার স্টেশন আছে। এখন চলো ভাই তাড়াতাড়ি করে এখান থেকে একটা ফায়ার ট্রাক নিতে হবে। এই দেখো গাইস এখানে দুখানা ফায়ার ট্রাক আছে, আমি এখান থেকে যে কোনো একটা ফায়ার ট্রাক নিয়ে নিই। আর তারপরে গাইস ওখানে গিয়ে না আমাদের ভাই জল দিয়ে কিন্তু আগুনগুলোকে নেভাতে হবে। তো চলো গাইস এখন তাড়াতাড়ি করে আমরা এখান থেকে না সিধা বেরিয়ে যাবো ভাই ওই লোকেশনে। তারপর দেখছি ভাই বাসের সাথে কি করা যায়। Let's go. All right guys, তো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি। চলো গাইস এখন তাড়াতাড়ি করে আমাকে গিয়ে ভাই আগুনটাকে
ফ্র্যাঙ্কিদা শিগগিরই এসো গো, আগুনটাকে তাড়াতাড়ি করে নিভিয়ে দাও।
দাঁড়াও, আমাকে না একটু সামনের দিকে যেতে হবে। আমি এখান দিয়ে পুরো এর উপরে জল দিয়ে দেবো। Let's go. এই দেখো গাইস এখানে আমি মোটামুটি ভালো রকম কিন্তু জল দিয়ে দিয়েছি। অল রাইট গাইস, তো মোটামুটি এখানে কিন্তু এই বাসটার আগুন কিন্তু থেমে গিয়েছে। এই দেখো ভাই এই বাসের যা অবস্থা দেখছি, এই বাসটা আমি চালাবো কি করে ভাই? এখন আমাকে এই বাসটাকে সিমনের দোকানে নিয়ে যেতে হবে। ভাই সাহেবের সিট টিট সবকিছু ভাই নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু কোনো ব্যাপার না ভাই, এটাকে আমি ঠিক করে তুলবো। শুধুমাত্র আমাকে একটু এর উপরে রং করতে হবে আর এর মধ্যে একটা ইঞ্জিন লাগাতে হবে, ঠিক আছে? তারপরে কিন্তু গাইস আমরা বাসটাকে আবার চালাতে পারবো। বাকি গাইস এক সেকেন্ড দাঁড়াও, আমাকে এখন এর আগুনটাকে না নেভাতে হবে। Let's go. একটুখানি পিছন দিকে নিয়ে নি ট্রাকটা। আরে ভাই ট্রাকটা পিছন দিকে যাচ্ছে না কেন? অল রাইট চলো গাইস, চলো এখান থেকে আমি এর উপরে জল দেবো, ঠিক আছে? অল রাইট গাইস, তো মোটামুটি এটাও কিন্তু ভাই থেমে গিয়েছে। আরে সিনচ্যান ভাই আমরা ফাইনালি কাজটা মনে হচ্ছে করে ফেলেছি।
আরে হ্যাঁ গো ফ্র্যাঙ্কিদা, এই দেখো এই বাসটার আগুনটাও কিন্তু থেমে গিয়েছে। চলো গাইস আমি একবার বাসের উপরে গিয়ে দেখি। ফ্র্যাঙ্কিদা আমার তো মনে হচ্ছে না বাসটা যদি আমরা একটুখানি রং করে নিই না, তাহলে কিন্তু বাসটা আবার চলবে।
আরে না না সিনচ্যান, আমাকে বাসের ইঞ্জিনটাও না চেঞ্জ করতে হবে বুঝলি তো। এই বাসটা কিন্তু মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু ভাইয়ের রংটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু এই যে বাসটা তোমরা দেখছো না, এই বাসের হালাতটা না একদম খারাপ হয়ে গিয়েছে ভাই। এখন কি করা যায়? দাঁড়াও ভাই, একবার ট্রাভারকে কল করি। হ্যালো ট্রাভার ভাই, তুই কোথায় আছিস?
আরে ভাই, এই তো একটু আগে ওদেরকে আমি বাড়িতে নামিয়ে দিলাম, এখন আর কি করতে হবে বল?
বলছি যে তুই একটা কাজ কর, তুই না একটা ট্রাক নিয়ে চলে আয় ভাই, তার কারণ এখানে যে বাসগুলো ছিল না, ওই বাসগুলো মনে হচ্ছে আমরা ঠিক করে আবার চালাতে পারবো।
আরে ভাই কি বলছিস রে, ওই বাসগুলোকে ঠিক করা যাবে নাকি? তাহলে তো অনেকটাই ভালো হবে রে। দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি আসছি, কিন্তু কি নিয়ে আসবো আমি?
আরে তুই একটা কাজ কর, তুই না একটা ট্রাক নিয়ে আয়, বুঝলি তো? ওই ট্রাকে করে আমরা এই বাসগুলো নিয়ে যাব, ওইগুলোকে আমরা ঠিক করতে পারবো, ঠিক আছে?
আইডিয়াটা তো ভালোই দিয়েছিস, কিন্তু আমাদেরকে না তাড়াতাড়ি করতে হবে, না হলে যদি সকাল হয়ে যায় লোকজন দেখে ফেলবে কিন্তু। এখন তাড়াতাড়ি করে ওই বাসগুলোকে ট্রাকের উপরে তোল।
অল রাইট গাইস, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই, আমি কিন্তু বাস দুটোকে না এই ট্রাকের উপরে তুলে ফেলেছি। আর এই বাসগুলো কিন্তু ভাই একদম কালো কালো হয়ে গিয়েছে, তার কারণ এর মধ্যে কিন্তু ভাই আগুন ধরে গিয়েছিল।
আমাদের যেতে যেতে মনে হচ্ছে সকাল হয়ে যাবে, বুঝলি তো? এখন চল চল শিগগিরই চল, আমরা এখান থেকে বেরিয়ে পড়ি।
ঠিক আছে ঠিক আছে। আরে shin-chan তাড়াতাড়ি বস ভাই, গাড়িতে আয়। ফ্র্যাঙ্কিদা, আমার মাথায় একটা বুদ্ধি এসে গো। আরে তোর মাথায় আবার কি বুদ্ধি আসলো shin-chan, শিগগিরই বল। ফ্র্যাঙ্কিদা, একটা বাস তুমি লাল রং করবে আর একটা বাস নীল রং করো কিন্তু। আরে shin-chan, ওসব তো পরে দেখা যাবে ভাই, আগে তো দেখি বাসটা ঠিক করা যাবে নাকি, আগে দেখি সিমিয়ন কি বলে। আরে ড্রাইভার, তোর কি মনে হচ্ছে ভাই, বাসগুলোকে ঠিক করা যাবে নাকি?
আরে ভাই টাকা দিলে সবকিছু সম্ভব, ঠিক আছে? এখন চল দেখি, তাড়াতাড়ি চল।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু সকাল হয়ে যাচ্ছে। ঠিক এখন চলো তাড়াতাড়ি করে সিমিয়নের দোকানে যাওয়া যাক। অল রাইট গাইস, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই সকাল হয়ে গিয়েছে, ঠিক আছে? সিমিয়নের দোকানে চলে এসেছি। এখন চলো গাইস, আমি পিছনের গেটের দিকে যাব, আর এখানে কি আস্তে আস্তে করে গাড়িটাকে এখানটায় রেখে দিই, ঠিক আছে? একবার গাড়ির থেকে নামি, তারপরে ভাই সিমিয়নের সাথে একবার কথা বলে দেখি। আরে সিমিয়ন ভাই, দোকানে আছিস নাকি? ওই দেখো ভাই সিমিয়ন এখানে কি করছে।
আরে ভাই এত সকাল সকাল কি ব্যাপার, গাড়ি টাড়ি কিনবি নাকি?
আরে না না সিমিয়ন ভাই, গাড়ি আমি কিনবো না, ঠিক আছে? কিন্তু আমার